ভিডিও স্ক্রিনে যে গেটটি দেখতেছেন এটা ইনশাআল্লাহ ফরিদপুর বোয়ালমারী বিশিষ্ট ব্যবসায়ী যেটা নুরুজ্জামান ভাইয়ের বাসাতে ইনশাআল্লাহ ডেলিভারি করব। নুরুজ্জামান ভাই কিন্তু আমাদের সরাসরি কারখানাতে এসে অর্ডার করেছিল ইনশাআল্লাহ। আমরা কিন্তু দেখা যাচ্ছে এই গেটটা আজকে টোটাল কমপ্লিট হয়েছে। দেখা যাচ্ছে এই গেটটা হচ্ছে ঢালাইয়ের একটি গেট, যেটা কাস্টিং গেট। আর এই ঢালাইগুলো হচ্ছে সম্পূর্ণ খুবই একটা নতুন একটা ডিজাইন, যেটা আগে পরে মনে হয় না কোথাও তৈরি হয়েছে। খুবই নতুন একটি ডিজাইন যেটা আমরা তৈরি করেছি নুরুজ্জামান ভাই আসার জন্য। আর এটা একটা ফ্ল্যাট আর বহুতল ভবনের একটা গেট হবে। আমরা কিন্তু এটা চতুর্পাশে একটা ফ্রেম হবে, এটা কিন্তু সাইডে গিয়ে আমরা ইনস্টল করবো ইনশাআল্লাহ। এটা আমরা দাঁড় করে পেইন্ট করেছি, এখানে ভিডিওটা করতেছি। আর এটা টোটাল প্রায় বারো ফিট বাই সাড়ে আট ফিট, একশো দুই স্কোয়ার ফিট। এটা এক লক্ষ অষ্টআশি হাজার টাকার মাধ্যমে আপনি কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট যেটা তৈরি করতে পারবেন। যেটার কালারটা হচ্ছে সম্পূর্ণ মেশিনের মাধ্যমে কালার করা, হোয়াইট এবং ব্ল্যাক এবং গোল্ডেন কালারটা করা। আমরা কিন্তু এই ধরনের গেটগুলো প্রতি স্কোয়ার ফিট মাত্র নিয়ে থাকি আঠারোশো পঞ্চাশ টাকা। আপনি আঠারোশো পঞ্চাশ টাকার মাধ্যমে এই কোয়ালিটিফুল কাজটা ইনশাল্লাহ নিতে পারবেন। পিছন সাইডে কিন্তু প্লেন সিট রয়েছে, যেটা আমরা হোয়াইট কালার করে দিয়েছি। এই পাশে একটা গেট রয়েছে, ইনশাল্লাহ আপনাকে দেখাবো, এক একটি করে দেখাই। এই গেটটার পিছন সাইডটা দেখতে সেম এরকম দেখা যাবে। এটা কিন্তু উপরে ক্রাউন রয়েছে, যেটা ডিজাইন রয়েছে, যেটাকে তাজ ডিজাইন বলি, এবং নিচ অংশটা হোয়াইট এবং গোল্ডেন কালার করে দিয়েছি। আর এখানে যে গেটটা দেখতেছেন, এই গেটটা খুবই চমৎকার একটি গেট, যেটা আমাদেরকে এক সৌদি আরব থেকে এক প্রবাসী ভাই, ওনার বাসা হচ্ছে নরসিংদীতে, উনি আমাদেরকে অর্ডার করেছে, ওনার বাসাতে ইনশাল্লাহ এটা ডেলিভারি করব। যে গেটটা আমরা তৈরি করি প্রতি স্কোয়ার ফিট পাঁচ মিলি দিয়ে মাত্র চোদ্দশো টাকা, আর ওয়াপ এটা হচ্ছে ছ মিলি প্লেট যেটা। আর এই ধরনের গেটগুলো হচ্ছে পাঁচ মিলিতে পনেরোশো টাকা, ছ মিলিতে ষোলোশো টাকা স্কোয়ার ফিট, ছ মিলি ষোলোশো টাকার মাধ্যমে এটা আমরা সম্পূর্ণ তৈরি করা। এটার কালারটা হচ্ছে হোয়াইট মানে ব্ল্যাক এবং গোল্ডেন কালার করা, দুইটার মধ্যে দুইটা দুই পাল্লা বিশিষ্ট গেট এবং একটা পকেট পাল্লা আছে যেটা হাতের বাম পাশে, ওই পকেট পাল্লা খুলে সবসময় মানুষ যাতায়াত করতে পারবে। এবং ভিতরে গিয়ে ইনশাল্লাহ আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, আর এই যে গেটটা দেখতেছেন, এই গেটটা হচ্ছে সম্পূর্ণ, এটা হচ্ছে একটা লেজার কাটিং এর, যেটা লোকমান ব্যাপার সাথে ডেলিভারি করতেছি। এটা ইনশাল্লাহ লোকমান, এটা হচ্ছে সম্পূর্ণ জাহাজ প্লেট, যেটা এটা প্লেটটা হচ্ছে যেটা আমরা জাহাজের মধ্যে যে পাঁচ মিলি ছ মিলি যে প্লেটগুলো ব্যবহার করা, ওই ধরনের প্লেট ব্যবহার করে আমরা কিন্তু সিএনসি লেজার কাটিং করে দিয়েছি। যে যে গেটগুলোর পিছনে শিট লাগালে আপনি পনেরোশো, যদি পাঁচ মিলি দিয়ে করেন, ছ মিলি দিয়ে করলে ষোলোশো, আর সিট ছাড়া চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট যেটা আমরা নিয়েছি। অনেকে যারা কিনা ভিয়েতনামি গেট তৈরি করতে চান, অলরেডি আমাদের এখানে অনেকগুলো ভিয়েতনামি গেটের কাজ চলমান রয়েছে। এই পাশে একটা ভিয়েতনামি গেট রয়েছে, এখানে যে গেটটা দেখতেছেন এটাও একটা ভিয়েতনামি সিস্টেমের গেট, যেটা ইনশাআল্লাহ আমরা শীঘ্রই পেইন্ট করে ডেলিভারি করব। এটা যাবে ইনশাআল্লাহ বামনবাড়িয়াতে। খুবই চমৎকার একটি গেট, যেটা স্লাইডিং এবং ফোল্ডিং সিস্টেমের গেট। এগুলো কিন্তু খোলা বন্ধ করার সিস্টেমটা খুবই চমৎকার। এই পাল্লাগুলো এভাবে বন্ধ করা যায়, খোলা যায়, আবার চাইলে এই পাল্লা এই পাল্লাগুলো দুই দিকে কিন্তু খোলার মতো ব্যবস্থা থাকে। আর আমাদের কারখানা হচ্ছে কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে। আপনি যদি All Design থেকে আনকমন কোয়ালিটি সম্পূর্ণ কাজ করতে চান তাহলে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে অর্ডার করে বাংলাদেশের চৌষট্টি জেলাতে ইনশাআল্লাহ অর্ডার করতে পারেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।